আপনি কি কখনও শুঁয়োপোকার কারণে আপনার ত্বকের চুলকানি অনুভব করেছেন? প্রথম নজরে শুঁয়োপোকা একটি ভীতিজনক প্রাণী এবং একটি কদর্য মুখ আছে। তবে আমরা যদি ম্যাক্রো ক্যামেরা ব্যবহার করে এই প্রাণীর ছবি তুলি, তবে দেখা যাচ্ছে যে এই প্রাণীটি বিপরীত রঙগুলির সাথে এত সুন্দর দেখাচ্ছে। শুঁয়োপোকা একটি প্রজাপতির জীবন পর্বের অংশ। একটি প্রজাপতির রূপান্তরটি ডিম, একটি শুঁয়োপোকা, একটি কোকুন এবং তারপরে একটি প্রজাপতি দিয়ে শুরু হয়। একটি সুন্দর প্রজাপতি হওয়ার আগে শুঁয়োপোকা গাছগুলির শত্রু, কারণ তারা গাছের পাতা খায় যাতে গাছের পাতা ফাঁকা হয়। শুঁয়োপোকার প্রধান শত্রুরা হল ছোট শুঁয়োপোকা খাওয়া পাখি। যদি অনেক পাখি শিকার করা হয় তবে এর ফলে শুঁয়োপোকা জনসংখ্যা বৃদ্ধি পেতে পারে এবং পরিবেশগত ভারসাম্য ব্যাহত হতে পারে।